আমাদের জারিফ আজকে ইংরেজি পরীক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ সবগুলোই লিখেছে। আমরা একটু আর দেখি এখানে 5 নম্বর প্রশ্নটা বলো তো, বলো ইংরেজিতে যে কোনো 5টি ফলের নাম বলো।
ইংরেজি পাঁচটি ফলের নাম: জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল, ম্যাঙ্গো অর্থ আম, লিচি অর্থ লেচু, ব্যানানা অর্থ কলা, অ্যাপেল অর্থ আপেল।
মাশাআল্লাহ। আমাদের অনেকের একটা ধারণা থাকে যে মাদ্রাসায় বাচ্চারা ইংরেজি বাংলা অঙ্ক পড়ানো হয় না। যদি আমি একটু দেখাই, আসলে এই যে দেখেন আমাদের নার্সারি বাচ্চারা লিখেছে। এই যে ক্লাস হচ্ছে নার্সারি, সাবজেক্ট হচ্ছে ইংরেজি, ইংরেজিতে, এবং তাদের যে মৌখিক পরীক্ষাগুলো এগুলো আলহামদুলিল্লাহ পারে। তারপরে দেখেন প্লের বাচ্চারা ইংরেজি লিখেছে কত সুন্দর করে। এই যে যদি আমি দেখাই, এই যে প্লের বাচ্চারা, এদেরও মৌখিক পরীক্ষা আছে, আমি ওইটা ইনশাল্লাহ পরে হয়তো রেকর্ড করতে পারবো। এই যে দেখেন শ্রেণী হচ্ছে প্লে, বিষয় হচ্ছে ইংরেজি। তো এখন মাদ্রাসাগুলো আলহামদুলিল্লাহ সময়ের তালে তালে ইংরেজি, বাংলা, অঙ্ক এবং অ্যারাবিক সাবজেক্ট সহ ভালো মতো পড়ানো হয়। তো পিতে কি হয়?
পিতে পট, পট অর্থ পাট।
মাশাআল্লাহ। এইচতে কি হয়?
এইচতে হাট, হাট অর্থ ঘুরে ঘোরা।
মাশাআল্লাহ। বলো ইংরেজিতে যে কোনো 5টি ফলের নাম বলো।
ইংরেজি পাঁচটি ফলের নাম। ইংরেজি পাঁচটি ফলের নাম।
একটু আগে না বললা, এখন আবার বলো।
জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল, ম্যাঙ্গো অর্থ আম, লিচি অর্থ লেচু, ব্যানানা অর্থ কলা, অ্যাপেল অর্থ আপেল।
মাশাআল্লাহ, ভালোই তো পারছো। এগুলো কি সব তুমি লিখেছো? যাক ভালো, এরকম প্রত্যেকদিন পরীক্ষাটা ভালো হইলেও হয়। আগে বলো, হ্যাঁ ইংরেজি 5টি ফলের নাম বলো।
ইংরেজি পাঁচটি ফলের নাম: জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল, ম্যাঙ্গো অর্থ আম, লিচি অর্থ লেচু, বাগান অর্থ কলা, অ্যাপেল অর্থ আপেল।
আচ্ছা, এম এ কি বলো?
এম ম্যাপ অর্থ মানচিত্র।
মাশাআল্লাহ। তারপরে হচ্ছে ইতে কি?
ইতে ই অর্থ ডিম।
মাশাআল্লাহ। ইংরেজি সব আপনি লিখেছেন নাকি কেউ লিখে দিয়েছে?